যুক্তরাষ্ট্রের ইউটা অঙ্গরাজ্যের রক্ষণশীল রাজনৈতিক নেতা চার্লি কার্ককে গুলি করে হত্যার ঘটনায় গভীর শোক ও নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার দিবাগত রাতে দেওয়া এক বিবৃতিতে তিনি এই ঘটনাকে নৃশংস বলে অভিহিত করেন। তারেক রহমান বলেন, চার্লি কার্কের মৃত্যুতে সারা বিশ্বে শোকের ছায়া নেমে এসেছে। একটি গণতান্ত্রিক সমাজে কেবলমাত্র রাজনৈতিক বিশ্বাস ও সক্রিয়তার কারণে কাউকে কখনোই সহিংসতার শিকার হতে হবে না। ধর্ম, মতাদর্শ কিংবা দৃষ্টিভঙ্গি যেমনই হোক, কারো জীবন এভাবে ঘৃণ্যভাবে শেষ হয়ে যাওয়া মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানাই এবং নিহতের পরিবার ও প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা ও প্রার্থনা জানাচ্ছি। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ছিলেন চার্লি কার্ক। বুধবার যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনৈতিক কর্মী হিসেবে পরিচিত কার্ক খুব অল্প বয়সেই প্রতিষ্ঠা করেছিলেন টার্নিং পয়েন্ট ইউএসএ নামের সংগঠন। সাম্প্রতিক মার্কিন নির্বাচনে ট্রাম্পের পক্ষে তরুণ ভোটারদের সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। এদিকে চার্লি কার্ককে হত্যার ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্টও। তিনি এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে আখ্যা দিয়েছেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।